আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবার হাজির হয়েছি। তো দেখেন, আমার কথা হলো যে রাজনীতি মানে রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে বাদ দিয়ে হবে না। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি আবারও বলেছেন, আজকেই বলেছেন যে দ্রুত রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করুন। তো কাকে বলেছেন? এই ডক্টর ইউনূসের ওনাকে উদ্দেশ্য করে বলেছেন এবং ওনার যে ক্যাবিনেট আছেন তাদের সবাইকে উদ্দেশ্য করে বলেছেন। এবং দেখেন উনি বলতেই আছেন, আমি আরও একটা মানে ইয়ে দিই, সমকালের রাজনৈতিক দল ছাড়া সংস্কার অসম্ভব। তো ওনারা ওই বাচ্চা ছেলেদেরকে সামনে নিয়ে আসতেছে বারবার, একবার সার্জিস আসতেছে, হাসনাত আবদুল্লাহ আসতেছে, ওই দিক থেকে নাহিদ আসতেছে। তো ওই ওখানে আসলে কি স্পোক্স পারসন তেমন নাই। এবং ওই যে ডক্টর ইউনূসের মাঝে মাঝে যে কথাগুলি ওনার সচিব এসে ব্রিফিং করে, প্রেস ব্রিফিং করে আর কি, প্রেস সচিব সম্ভবত। তো এখানে অতটা ওই কানেক্টিভিটি নাই। এবং আমরা দেখছি যে এই উনি মানে ক্ষমতায় আসার পর থেকে যে একটা ঢিমে তাল, যে এটা আদতে তারা মনে হয় যে 5 বছরের চুক্তিতেই আসছে আর কি সবাই, যে আরও একটা টার্ম 5 বছরের একটা অনির্বাচিত সরকার। ওনারা যেহেতু ওনারা দেখছেন যে 15 বছর ঢিমে তালে চলতেছে এবং আমরা যে ছাত্র জনতার যে আন্দোলন সেটা তো এখন ছাত্রদের আন্দোলন হয়ে গেছে, জনতা বাদ, জনতারা মরে নাই, আন্দোলন করে নাই, মানে ইনজুর্ড হয় নাই, তাদের কি বলে কাঁদানে গ্যাসের সম্মুখীন হতে হয়নি, সব ছাত্ররা করছে এবং ছাত্ররা সব লিড দিচ্ছে। এবং জনতাকে বলে দেওয়া হচ্ছে যে আপনারা রাজনৈতিক নাম বলতে পারবেন না, রাজনৈতিক কোনো আদর্শের মানে কোনো পক্ষের নাম বলতে পারবেন না। তো এই হচ্ছে অবস্থা। কিন্তু কয়েকটা জিনিস, ছোট ছোট জিনিস আমার চোখে পড়ছে, আমার মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখেন, আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে যেটা রিট করা হয়েছিল, তো অ্যাটর্নি জেনারেল বলতেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে রিট, দল নিষিদ্ধের সুযোগ নেই। তো কেন নেই? মানে এই যে এই 36 দিনে শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা বাংলাদেশে একটা নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করে পালিয়ে গেল আর কি। তো পালিয়ে গেল কোথায়? যেখান থেকে সে আসছে সেখানে পালিয়ে গেল। তো এই দলটা তো মানে কোনো একটা নিষিদ্ধ দলের চাইতে কম না। নিষিদ্ধ দল বলতে ধরেন যারা হত্যা করছে, খুন করছে, গুম করছে এবং নিয়মের বাইরে গিয়ে, এটা তো নিশ্চয়ই সংবিধানও পারমিট করে না বা কি বলে এটা বৈধও না। তাহলে উনি অবৈধভাবে এত মায়ের কোল খালি করলেন, তারপরে ইনজিউর্ড করলেন, ছাত্রদের উপরে হামলায় পড়লেন। এই 36 দিনের ঘটনাতেই তো ওনার মানে ফাঁসি হওয়াটা কোনো বিষয় না। পৃথিবীর যে কোনো আদালতে গেলে তার মৃত্যুদণ্ড একেবারে কনফার্ম। তো সেই জায়গাতে তার যে দলটা, সেই দলের যে যারা নাকি এই কিলিং মিশনের মধ্যে ছিল, শুধু আমি 36 দিনের কথা বলতেছি, এই 36 দিনের ঘটনাতেই তো এই দলটা নিষিদ্ধ হতে পারে। তা আমি দেখলাম আজকে যে আসিফ নজরুল সাহেব উনি আবার ওনাকে সাংবাদিকরা জিজ্ঞেস করছে যে কেন আওয়ামী লীগটা নিষিদ্ধের ব্যাপারে এইসব জিনিস নিয়ে তাকে জিজ্ঞেস করছে। তো উনি বললেন যে একেবারে খুব গভীরভাবে অনুসন্ধান করতে হবে, ওই কি বলে মানে আবেদনটা এরকম ঠিক মতো আসতে হবে, সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো গভীরভাবে মানে অনুসন্ধান করে বিবেচনা করে। তো এইগুলি তো ভাই একেবারে বুলশিট। এবং উনি নিজে বলছেন যে উনি পার্টি ব্যান করার ইয়ে নাই, মানে মানে পক্ষপাতী না, তার পার্সোনাল যে ওপিনিয়ন। তো আসিফ নজরুল সাহেবের আসলে ওনার ব্যাপারে ওনাকে শ্রদ্ধা করি, একসময় করতাম, বাট এখন করি কিনা বুঝতেছি না। বাট উনি যেভাবে এই ছাত্রদেরকে দিয়ে এই ছাত্র জনতার আন্দোলনটা হাইজ্যাক করার একটা প্ল্যান করে উনি একেবারে ক্যাবিনেটে ছাত্রদেরকে ঢুকিয়ে দিলেন এবং এই জনতার কাতারে যারা রাজনৈতিক দলরা যারা ছিল তাদের মধ্যে থেকে শুধু ওই কি বলে ইসলামী ঘরানার কিছু দলের সাথে তাদের উঠা বসা, চলাফেরা, কথাবার্তা, তো এগুলি তো আসলে আমাদের শঙ্কিত হওয়ার অনেক যথেষ্ট কারণ আছে আর কি। যারা গত 15 বছর ধরে সংগ্রাম করলো, রাস্তায় থাকলো, মির্জা ফখরুল ইসলাম কয়েকবার বলেছেন যে উনি শুধু এই এক দফা দাবির জন্য কয়েকবার জেল খাটছেন আর কি। তো এইসবের কি কোনো মূল্য নাই? তো দেখেন, এটা আমি একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করলাম যে আসিফ নজরুল সাহেব উনিও বলছেন যে পার্সোনালি উনি আওয়ামী লীগ নিষিদ্ধ করার পক্ষে না। এবং আমি আজকে মানে সম্ভবত দ্য প্রিন্টে মাহফুজ সাহেব ডেইলি স্টারের সম্পাদক, উনিও বলতেছেন যে আওয়ামী লীগকে রিফর্ম করার সুযোগ দিতে হবে, এই দিতে হবে। এবং ওনার কথায় যে আওয়ামী লীগ হচ্ছে যে যুদ্ধের মানে স্বাধীনতা যুদ্ধে তার যে অবদান এটা সেটা, তো এইটা তো মানুষ তো আসলে পাল্টায় যায়। হ্যাঁ, এখন আমি যদি 20 বছর আগে 50 বছর আগে আমি ভালো ছিলাম এবং সেই হিসাবটা মাথায় রেখে যদি আমি আমার বর্তমানের অপরাধের থেকে মানে সাজা মুক্তি পাই, তাইলে এইটা তো কোনো জাস্টিস হইল না। মানে আমার ক্রাইমটা তো, আমার জাজমেন্টটা তো বর্তমানকে কেন্দ্র করেই হইতে হবে। আমি আগে যদি 20 বছর আগে যদি সাধু সন্ন্যাসী হইতো সেটা তো আমার মুখ্য বিষয় না, নাকি মুখ্য বিষয়? আমি ধরেন আজকে এই মুহূর্তে 10 জনকে মার্ডার করে দিয়ে আসলাম এবং আমার প্রিভিয়াস রেকর্ড দেখা গেল যে আমি বাংলাদেশের খুব স্বনামধন্য একজন ব্যক্তিত্ব এবং আমার হাতে এর আগে কখনো মার্ডার হয় নাই এবং আমি জীবনে খারাপ কাজ করিনি এবং আমি অনেক ভালো ভালো কাজ করছি। তাহলে আমার এই যে বর্তমানে যে অন্যায়টা, এইটার কি আমি সাজা মানে দণ্ড পাবো নাকি না আমি মুক্তি পাবো? তো ওনারা তো তাই করতেছে, হ্যাঁ, যে শেখ হাসিনাকে যদি ওনারা কাঠগড়ায় উঠাইতে পারে তো তার দলকে কেন না? এটা একটা বড় প্রশ্ন, আপনাদের কাছে ছেড়ে দিলাম, আপনারা কমেন্টে জানাবেন। তো যুগান্তর এরকম দেখেন 28 আগস্ট একটা খবর দিয়েছে যে শেরপুরে বিএনপির নাম ভাঙিয়ে প্রেস ক্লাব কমিটি। তো এরকম মানে প্রেস ক্লাব কমিটির ওই যে সাইনবোর্ড এটা ওটা আমি দেখতেছি যে বিভিন্ন জায়গাতে অফিস আদালত, মানে আওয়ামী লীগের যে ছাত্রলীগ যুবলীগের যে অফিস আদালত সেখানেও বিএনপির কিছু কিছু জায়গাতে ব্যানার লাগানোর কথা আসছে। কিন্তু আমার পার্সোনাল একটা অভিজ্ঞতা আছে যে আমি দেখেছিলাম যে 15 বছর আগে যেই অফিসটা বিএনপির ছিল সেটা ওই হাসিনা, শেখ হাসিনা তার ওই ছাত্রলীগ যুবলীগ দিয়ে ওই অফিসটা দখল করে আওয়ামী লীগের ব্যানার লাগায়। এবং তারা এই বিএনপি যখন এখন আবার মানে মানে হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই ব্যানারটা চেঞ্জ করে, এখন তারা ওই আওয়ামী লীগের যারা ওখানকার ক্যাডার আছে তারা বলে বেড়াচ্ছে যে এই জায়গাটা বিএনপি দখল করছে। আসলে কিন্তু ওইটা বিএনপিরই, তারা বসতো 15-16 বছর আগে আমরা দেখছি। তো এইটা কেন কিভাবে এটা আমার বোধগম্য না। আমি বিএনপির যারা আছেন, ঊর্ধ্বতন যারা আছেন তাদেরকে বলবো যে আপনাদের এই মানে বৈঠকের ক্যারাম খেলার জায়গার জন্য যে এই ছুপড়ি ঘর টর যেগুলি বানান অফিসের নাম দিয়ে, এটা না থাকলে হয় না। এটা থাকলে কি সুবিধা, না থাকলে কি সুবিধা? দেখেন আলাল সাহেব 27শে আগস্ট এরকম একটা খবর দিয়েছেন যে স্বৈরশাসকের দোসর সচিবরা এখনও বহাল। তো আমি তো এখন ওই যে ফরেন মানে ডক্টর ইউনূসের সাথে ওই সব রাষ্ট্রদূতেরা যাচ্ছে, এই মানে রাশিয়ার রাষ্ট্রদূত, সৌদি আরবের রাষ্ট্রদূত, পাকিস্তানের রাষ্ট্রদূত। দেখেন পাকিস্তানের রাষ্ট্রদূত মানে গতকালকে মনে হয় দেখা করছেন এবং একটা সুন্দর কথা বলছেন যে ভিসাটা সুন্দর সহজ করে দেওয়ার জন্য বাংলাদেশি যারা পাকিস্তানে যাবে এবং ডাইরেক্ট ফ্লাইটের ব্যবস্থা করে দেওয়ার জন্য আর কি। তো এইটা কিন্তু আমি আমার আগের ভিডিওতে বলছি যে ডাইরেক্ট ফ্লাইটের এখানে কোনো সুবিধা নাই, যেই ফ্লাইট হয় কোন দিক দিয়ে জানি ঘুরে টুরে যাইতো, এবং এটার মানে 1 লাখ টাকার নিচে আর কোনো ভাড়া নাই, এরকম একটা ব্যাপার। মানে আরেকটু উপরে গেলে 1.5 লাখ, 2 লাখ, এরকম 2 লাখের উপরে। তো পাকিস্তান ওই ঢাকা থেকে দিল্লি বোম্বে যাইতে মনে হয় 15-20 হাজার টাকা লাগে না। তো সেখানে ওই পাকিস্তানে করাচিতে যাইতে গেলে আপনার লাখ টাকা গুনতে হবে। তো ওই অ্যাম্বাসেডর গিয়া হাই কমিশনার মনে হয় পাকিস্তানি, ওদেরকে তো মনে হয় হাই কমিশনই বলে, তো পাকিস্তানি হাই কমিশনার গিয়ে ডক্টর ইউনূসকে বলছেন যে ডাইরেক্ট ফ্লাইটের ব্যবস্থা করতে। তো এটা ঠিক, আমাদের তো পাকিস্তানের সাথে এখন ব্যবসা বাণিজ্য বাড়াইতে হবে, ভারতের সাথে আমরা আসলে মেলা দিয়ে ফেলছি আর কি। অনেক জায়গা থেকেই শুনতেছি যে আনসার বন্ধ করে দেওয়া। তো এই আনসারটা যদি আমি ভুল না করে থাকি, এটা শহীদ জিয়ার এক মানে হাতে গড়া একটা মানে ইনস্টিটিউট আর কি। এই হাসিনা তো সব ইনস্টিটিউটকে নষ্ট করে দিয়ে গেছে, তাই না? নির্বাচন কমিশন থেকে শুরু করে পুলিশ, বিজিবি, বিডিআর তো ধ্বংসই করে দিচ্ছে, বিডিআর কিলিং করে। তারপরে army, RAB, navy, air force, কোনো জায়গাতে নাই যে গোপালই নেই। তো দেখেন এইখানে মাঝে মাঝে আমার এই ফেসবুকে পোস্ট পাই যে আনসারকে বন্ধ করে দেওয়া আর কি। তো এরকম একটা পোস্ট আমার কাছে আমি সামনে দেখলাম যে বিগত 15 বছরে আনসার নিয়োগ হয়েছে 42,000, তার মধ্যে গোপালগঞ্জ এক জেলার 29,000, বাকি 63 জেলার 13,000। এবার বুঝছেন কাহিনী কি? তা আমি জানি না এই ফিগারগুলি কি সঠিক কিনা, আমি জাস্ট আমার একটা এই কিছুক্ষণ আগেই আমার এরকম একটা পোস্ট দেখলাম আর কি। হ্যাঁ, তো এখানে পুলিশের মধ্যে যে নিয়োগগুলো হইতো, আপনারা সার্চ দিবেন, ওখানে যমুনা টেলিভিশনের এরকম একটা ভিডিও আছে, ইউটিউবে পাওয়া যায়। তো সেখানে ভারতীয়রা পুলিশ বাহিনীর ভিতরে এরকম দিয়ে সার্চ দিলেও পাবেন আপনি। তো সেখানে দেখাচ্ছে এরকম, ওই ডকুমেন্টারি ভিডিওর মধ্যে আমি দেখছিলাম যে এক জেলার মানুষ অন্য জেলায় গিয়ে দরখাস্ত করে এই পুলিশে ঢুকে যেতে পারে, এবং ওইটা একটা চেইন, একটা র্যাকেট কাজ করতো আর কি। মানে কিছু দালাল, ধরেন মামা ডাকতেছে বা অমুক ডাকতেছে, হ্যাঁ, তো তারা বিভিন্ন ওই গোপালগঞ্জের মানুষদের কে ধরে নিয়ে এসে দেখা গেলো যে সাভারে বা মানিকগঞ্জ থেকে নির্দিষ্ট কিছু জেলা থেকে তারা পুলিশের জন্য অ্যাপ্লাই করতো এবং ওই ভুয়া পার্মানেন্ট অ্যাড্রেস। তো তাদেরকে যখন জিজ্ঞেস করতো যে আপনি বলেন তো যে আপনার বাড়ি কোথায়, পার্মানেন্ট অ্যাড্রেস, আপনি তো বলতেছেন যে আপনি মানিকগঞ্জে বা সাভারে, বলেন, তো ওরা ঠিক মতো বলতে পারে না। আবার এটা বলে যে না, আমরা আসলে জায়গা কিনছি কিন্তু বাড়ি বানাইতে ভুলে গেছি বা এখনও বাড়ি বানানো হয়নি, এরকম কথাটা তো আর কি। তো এখানে যদি এই ফিগারটা যদি ঠিকও হয়ে থাকে যে 29,000 গোপালগঞ্জ আর বাকি 63 জেলার 13,000, তো ওই 13,000ও কিন্তু গোপালগঞ্জের। মানে এরা ওইটা কি করছে, ওরা হয়তো গোপালগঞ্জের কোটা শেষ হয়ে গেছে বা কিছু একটা অন্য জেলা থেকে এদেরকে ঢুকেছে আর কি। এইটা 100% এরা সবাই, মানে একজন দুইজন হয়তো ব্যতিক্রম থাকতে পারে। তা আমি বলছিলাম যে এগুলো কিছু কিছু পোস্ট আসছে, আমি কমেন্টে উত্তরও দিচ্ছি যে না, এদেরকে মাথা ব্যথা করলে কি মাথা কেটে দেবো, এটা তো কমন একটা কথা। এখন এই বাহিনীগুলো তো সব করাপ্টেড। এখানে অনেক মানে বাইরে, দেশের বাইরে যারা আছেন, যারা নাকি রিটায়ার্ড বা ওই আওয়ামী লীগের বা খুনি হাসিনা থেকে বিতাড়িত বিভিন্ন দেশে আছেন এবং ইউটিউবে কথা বলেন, ফেসবুকে কথা বলেন, তো তারা বলতেছেন যে ওয়াকারুজ্জামান সাহেব উনি ওনাকে মনে হয় ব্ল্যাকমেইলই করা হয়েছে, যে বিশেষ করে ব্ল্যাকমেইলটা করছে কে, যে জিয়া, কারণ ওর হাতে এমন কিছু ওই মানে রেকর্ড আছে, মানে ও তো কল রেকর্ড করতো, তো ও পার্সোনাল সবার কল রেকর্ড করে বেড়াইছে আর কি, এবং ওগুলো রেকর্ড করে ওকে আবার জিম্মি করছে। তো এইরকম কিছু হয়তো ওই তারেক সিদ্দিকী আছে, এরকম তারেক সিদ্দিকী বা মানে ওয়াকারুজ্জামানের কোনো কনভারসেশন হয়তো তার কাছে গোপন থাকতে পারে, এইটাকে দিয়ে সে মানে তাকে ব্ল্যাকমেল করতেছে আমাদের সেনা প্রধানকে। এরকম ইউটিউবে কিন্তু কথা আমরা বলতে বা কথা দেখেছি আর কি, শুনেছি। তো এইটা তো ঠিক যে ওয়াকারুজ্জামান সাহেব রেখে দিয়েছেন আওয়ামী লীগের যারা নাকি টপ টেরর যেগুলো আছে আর কি, তারা এখনও বহাল তবিয়তে আছেন এবং ওই যেই সব জায়গা থেকে এই কথাগুলো ইউটিউবে আসতেছে তারা ভীষণ শঙ্কা দেখাইছেন যে দেখেন আনসাররা এরকম করেছে, আগামীতে বিডিপিরা করবে, বা মানে আমরা তো জানি যে এটা আওয়ামী লীগরাও এখানে বিভিন্ন ট্রুপসকে লাগাই দিতে পারে, পুলিশের মধ্যে বিদ্রোহ, আর্মির মধ্যে বিদ্রোহ, এগুলো তো হতে পারে। এখন এটা কেন শঙ্কা? কারণ হচ্ছে যে সজিব ওয়াজেদ জয় চেষ্টা করেই যাচ্ছে আর কি, এবং আওয়ামী লীগের যারা নাকি নেতা ফেতা এখনও আটকা আছে তারা এইসব কনস্পাইরেসির মধ্যে থাকবে। মানে পল্লী বিদ্যুতের এরা আরও অনেক বাহিনীর এইসব নাম টাম শোনা যাচ্ছিল যে তারাও শাহবাগে আসতেছে আর কি। তো দেখেন এরকম ওয়াকারুজ্জামান সাহেবের সেনাবাহিনীর মধ্যেও এরকম ঘাপলা আছে আর কি। তো ওখানে যারা নাকি করাপ্টেড লোকজন, আওয়ামী লীগের এজেন্ট, রয়ের এজেন্ট, ডাইরেক্ট রয়ের মানে প্রধান বা ওদের যে সিকিউরিটির যে হেড আছে তার সাথে সরাসরি কথা বলার মতো লোকজনও এখনও আছে আর্মির মধ্যে। এদেরকে সরাচ্ছে না, কেন সরাচ্ছে না আমি জানি না, বাট এখানে ওই আনসারকে শুধু ব্যান করে দিলে যে সমস্যার সমাধান হয়ে যাবে তা না। এখন যেটা করতে হবে যে গোপালগঞ্জ যারা আছে একদম ডিএনএ টেস্ট করে ওদেরকে সবাইকে বের করেন, যদি একজন থাকে ওইটা থেকে আবার নতুন করে আনসার বাহিনীটা তৈরি করতে হবে আর কি। আনসার বাহিনী যেটা আছে তাদের এই জিনিসটা মানে যে রেপুটেশন আছে এটা নষ্ট হয়েছে 15 বছরে, আমরা এটাকে আবার নতুন করে দেখতে চাই আর কি। এবং আপনারা নিয়োগ করেন, হ্যাঁ, নতুন নতুন পুলিশেও নিয়োগ দেন বা ওখানে যারা আছে আর্মিতে নিয়োগ দেন। এই বাহিনীগুলোর মধ্যে যে ফ্রেশ ব্লাড যদি আসে এবং এগুলাকে ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে যদি আমরা নেই, তাহলে আমাদের এই ইয়েটা সিস্টেমটা ঠিক থাকবে। নাহলে একটার পর একটা কিন্তু বিডিআরের মতো কিলিং মেশিন হবে এবং কু পাল্টা কু আমরা দেখব। এগুলা ওই সার্জিস স্যার, Nahid Islam আর ডক্টর আসিফ নজরুল এগুলো ঠেকাইতে পারবেন না। বিরোধী দলের সাথে, বিশেষ করে বিএনপির সাথে কথা বলে একটা ডেট দেওয়া আর কি। এটা 6 মাস 3 মাস যদি না হয় 4-5 ম্যাক্সিমাম 6 মাসের মধ্যে একটা ইলেকশন ডেট দিয়ে একটা আমরা গণতান্ত্রিক পরিবেশের মধ্যে আমরা ফিরে আসি আর কি। এটা হচ্ছে এই মুহূর্তে আমার চাওয়া এবং আশা করি অনেকেই আমার সাথে একমত হবেন আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।